স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস সরকার। ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বৃহত্তর কুমিল্লা সমিতির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। ভেনিসের স্থানীয় একটি হোটেলে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে বৃহত্তর কুমিল্লা সমিতির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। এ সময় কমিটির 251 সদস্যকে পরিচয় করিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বৃহত্তর কুমিল্লা সমিতির সভাপতি কুদ্দুস চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ। এছাড়াও বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা বিল্লাল হোসেন, সিনিয়র সহ সভাপতি শফিক গাজী, সহ সভাপতি আশরাফ পাটোয়ারি সহ সমিতির সিনিয়র সদস্যরা। মহান মুক্তিযুদ্ধের সময় সংগঠিত গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতির দাবিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয় বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। বঙ্গবন্ধুর লেখক ও সাংবাদিক ফোরাম UK এর উদ্যোগে এই স্মারকলিপি দেওয়া হয়। 10 ডাউনিং স্ট্রিটে স্মারকলিপি প্রদান করেন সংগঠনের সাধারণ সম্পাদক শাহ মোস্তাফিজুর রহমান, উপদেষ্টা আনসার আহমেদ উল্লাহ এবং সাধারণ সম্পাদক আব্দুল বাসির। স্মারকলিপিতে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর নিপীড়ন এবং বর্বরতার কথা তুলে ধরা হয়। গণহত্যার সাথে জড়িত 195 পাকিস্তানি সেনা কর্মকর্তার আন্তর্জাতিক আদালতে বিচারের দাবি জানান সংগঠনের নেতারা। যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারির আসন্ন সফর শুধু নির্বাচন কেন্দ্রিক নয় বলে জানালেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। পররাষ্ট্র সচিব বলেন, ভারতের সচিব ও আমেরিকার প্রতিনিধি দলের সফর পূর্ব নির্ধারিত। আগামী নির্বাচনের সাথে এসব সফর মিলিয়ে ফেলা হবে স্পেকুলেশন।
৮ জুলাই ঢাকা আসছে ইইউ নির্বাচনী পূর্ব মিশন। রাজনৈতিক দল ও নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর আগামী নির্বাচন পর্যবেক্ষণের বিষয়ে সিদ্ধান্ত জানাবে ২৭ দেশের এই জোট। কাছাকাছি সময়ে বাংলাদেশ সফর করবেন আমেরিকার আন্ডার সেক্রেটারি উজরা জেয়ার। আর বৃহস্পতিবার ঢাকায় পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সৌরভ কুমার। নির্বাচনের সাথে এসব সফর সম্পৃক্ত কিনা প্রশ্ন পররাষ্ট্র সচিবের কাছে।
অর্কেস্ট্রেটেড কোনো ইস্যু। আর এই ডেটগুলো সব আগেই অর্গানাইজ করা হয়েছে। এই সিরিজ অফ মিটিংসের সাথে একটার সাথে একটার কোনো সম্পর্কই হতো নাই, কিন্তু হয়তো একের পর এক হয়ে যাচ্ছে। একই সময় তিনটা চারটা ডেলিগেশন আছে, বাট এর মানে তো এই না যে এই প্রত্যেকটা ডেলিগেশন তারা আগের থেকে অর্গানাইজ করে বা অর্কেস্ট্রেট করে বা কোঅর্ডিনেট করে এগুলো করছে। সুতরাং এখানে মানে এত রিড করার কিছু নাই।
পররাষ্ট্র সচিব বলেন, মার্কিনীদের সফর শুধু নির্বাচন কেন্দ্রিক নয়।
আরেকটি জিনিস হয়তো আপনাদের খেয়াল আছে, এই জিনিসটা 99% মার্কিন যুক্তরাষ্ট্র যে ইলেকশনের জন্য আসছে, এটা আমার তথ্যর মতো নাই কিছু।
আর এটাও একটা আমাদের যে মেকানিজমগুলো আছে সেটারই একটা ধারাবাহিকতা। এখানে অনেক ইস্যুই আলোচনা হবে, তার মধ্যে ইলেকশনও আসতে পারে, সম্ভাবনা রয়েছে।
ডিসেম্বর থেকে বিমস্টেকের সভাপতির দায়িত্ব নেবে বাংলাদেশ, ভারত হবে মহাসচিব।
এগুলো নিয়ে আমরা সামনের দিনগুলোতে আমাদের নিজেদের মধ্যে বা আমাদের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে যেহেতু
তাই আগামীর পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে বিস্তারিত।
25 বছর is a sufficient time. আমরা চেষ্টা করব আমাদের চেয়ারম্যানশিপের সময় যাতে আমরা এই এমিনেন্ট পার্সনস যে গ্রুপটা ফর্মড হবে সেটার রিপোর্টটা আমরা পেয়ে যাব এবং আমাদের যখন ঢাকাতে আমরা সামিট হোস্ট করব সেখানে যেন আমরা সেই রেকমেন্ডেশনগুলো অ্যাডাপ্ট করতে পারি এবং সেটা নিয়ে যাতে কাজ শুরু করা যায়।
সচিব বলেন, বিমস্টেকের জোটভুক্ত দেশের মধ্যে বিদ্যুতের গ্রিড যুক্ত করা যায় কিনা এমন সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে।
তো আমরা চেষ্টা করব যে এই বা সামিটের পূর্বেই সেই এমিনেন্ট পার্সনসটাকে আমরা ফর্ম করে ফেলবো এবং তাদের যে
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
শ্রীলঙ্কায় চলতি মৌসুমে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 50,000 ছাড়িয়েছে। বুধবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করে এই তথ্য। অবশ্য এখনও কোনো মৃত্যুর তথ্য জানায়নি সরকার। জানায়, মে মাস থেকে শুরু হওয়া বৃষ্টির মৌসুম থেকেই রাখা হয়েছে এই রেকর্ড। বিবৃতিতে বলা হয়, দ্বিতীয় জনবহুল জেলা গাম্পাহায় সবচেয়ে বেশি রোগী শনাক্ত হয়েছে। তাছাড়া দেশ জুড়ে আরও 43টি এলাকাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে প্রশাসন। জানানো হয়, সেখানেই এডিস মশার বিস্তার অনেক বেশি। দেশটির আবহাওয়া বিভাগের পূর্বাভাস, আগামী 2 সপ্তাহ জুড়ে দেশটিতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তাতে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে রয়েছে এমনটাই আশঙ্কা। গেল বছর দ্বীপরাষ্ট্রটিতে 76,000-এর বেশি ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছিল। দখলকৃত পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলের বর্বর অভিযান বন্ধ হলেও তৈরি হয়েছে ভয়াবহ মানবিক সংকট। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চেয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসরায়েলের আগ্রাসন বন্ধে নিরাপত্তা পরিষদকে কার্যকর ভূমিকা নেয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের ফিলিস্তিনি রাষ্ট্রদূত। এদিকে দখলকৃত পশ্চিম তীরে আবারও বড় ধরনের অভিযানের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
দুদিন ধরে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়ে ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর জেনিনে ফিরতে শুরু করেছে অনেকে। আগেও কয়েক দফা বাস্তুচ্যুত হওয়া এই মানুষগুলোর সাময়িক আশ্রয়স্থলটুকুও নিশ্চিহ্ন ইসরায়েলের ধ্বংসযজ্ঞে। ভয়াবহ মানবিক বিপর্যয়ের শিকার জেনিন শরণার্থী শিবিরে এখন কেবল হাহাকার, বিধ্বস্ত বাড়িঘর, পানি নেই, বিদ্যুৎ নেই।
বিশাল সেনাবহর বাড়ি বাড়ি ঢুকেছে, অনেক তরুণকে আটক করেছে, ক্যাম্পের দিকে নির্বিচারে গুলি চালিয়েছে।
রাস্তাঘাট, পানির লাইন ধ্বংস করেছে, এমনকি ড্রেনেজ ব্যবস্থাও। ইন্টারনেট, ফোন সহ যোগাযোগের সব ব্যবস্থা বন্ধ।
এমন বিপর্যয়কর পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের কাছে কার্যকর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের ফিলিস্তিনি প্রতিনিধি।
শরণার্থী শিবিরের ৮০% ধ্বংস বা বিধ্বস্ত। আন্তর্জাতিক মহল ও নিরাপত্তা পরিষদের ভূমিকা যথেষ্ট নয়। আমরা সুরক্ষা চাই। বসতি সম্প্রসারণ বন্ধ হতে হবে। ফিলিস্তিনি জনগণের সাথে যা করেছে তার বিচার চাই।
আপাতত জেনিন ছাড়লেও হুঁশিয়ারি বন্ধ হয়নি ইসরায়েলের। আরও বড় অভিযানের পরিকল্পনার কথা জানিয়ে রেখেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
জেনিনে সন্ত্রাসীদের বিরুদ্ধে কার্যকর অভিযান শেষ করলাম। বেসামরিকদের আড়ালে লুকিয়ে এতদিন সেখানে জঙ্গিদের স্বর্গ ছিল, এখন আর নয়। পরিকল্পিতভাবে অভিযান পরিচালনা করেছি আমরা। এটা কেবল প্রথম ধাপ।
রোববার গভীর রাতে জেনিনে 2 দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। টানা দুদিনের তাণ্ডবে মৃত্যু হয় 12 ফিলিস্তিনি ও 1 ইসরায়েলি সেনার। আহত হন শতাধিক ফিলিস্তিনি। Dorothy Tasrin, Jamuna news.
শ্রম আইন লঙ্ঘনের মামলায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের জামিন বাতিলের আবেদন নামঞ্জুর করেছেন আদালত। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর শ্রম আদালতে এই আবেদন করেছিল। দুই পক্ষের আইনজীবীর দীর্ঘ শুনানি শেষে মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী 13 জুলাই দিন নির্ধারণ করেন আদালত।
এই যে মামলাটি, সেই মামলায়
তহবিল গঠনসহ গ্রামীণ টেলিকমের ১০১ জন শ্রমিক কর্মচারীকে স্থায়ীকরণ না করা এবং ৫% লভ্যাংশ না দেয়ায় মামলা করা হয় ডক্টর ইউনূস সহ কয়েকজনের বিরুদ্ধে।
শুরুর জন্য আদালত আদেশ দিয়েছে। চাই যে তিনি ঘন্টা দুয়েক আগে এই দৈনিক বাংলা মোড়ে যে শ্রম আদালত ৩, সেই আদালতে তিনি
বৃহস্পতিবার শ্রম আদালতে এ মামলার সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও দুই পক্ষের আইনজীবীর দীর্ঘ শুনানি অনুষ্ঠিত হয়। শেষে মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১৩ জুলাই দিন নির্ধারণ করেন আদালত।
সেটি খারিজ করে দেওয়া হয়েছে। এই যে ঘটনায়
বিদেশ যাওয়ার আগে এই আদালত থেকে কোনো অনুমতি নেন নাই। একটা ফৌজদারি মামলার আসামি যখন জামিনে থাকবেন অথবা জামিনে থেকে ডিসপেন্স হইতে থাকবেন, আইনের বিধান হলো ওনাকে এখান থেকে অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে বিদেশ যেতে হবে। আমি মাননীয় আদালতকে বললাম উনি বিদেশ গিয়েছেন, দেখুন আদালতের কোনো আদেশ নাই, এটা এক ধরনের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন। কাজে এইসব কারণে ওনার জামিন বাতিল করা হোক।
ডক্টর ইউনূসের আইনজীবী জানান, জামিন বাতিল আবেদন নামঞ্জুর করায় জামিনে থাকবেন তিনি।
এইখানে তো ক্রিমিনাল কোনো অপরাধ হয় নাই, তাহলে তাকে অযথায় হয়রানি করার জন্য এবং সমস্ত কিছু করার জন্য এটা করা হয়েছে। আর তিনি কেন বিদেশ যাবেন না? উনি তো জাতিসংঘের মহাসচিবের বর্তমান পৃথিবীতে ১৩ জন উপদেষ্টার মধ্যে তিনি অন্যতম।
গেল ৬ জুন ডক্টর ইউনূসের শ্রম আইন লঙ্ঘনের মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
তামিম ইকবালের অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। রাতে গুলশানের এক হোটেলে বিসিবির জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। বলেন, হঠাৎ করে তামিম ইকবালের এমন সিদ্ধান্তে অবাক বিসিবি। তামিম ইকবালের অবসরের ঘোষণার পরপরই তার সাথে মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি বলে জানান নাজমুল হাসান পাপন। পরে তামিমের বড় ভাই নাফিস ইকবালকে খুদে বার্তা পাঠানো হয়। অবসরের বিষয়ে বিসিবির সাথে আলোচনার আহ্বান জানান বোর্ড সভাপতি। তামিম ইকবালের পরিবর্তে আফগানিস্তান সিরিজে অধিনায়কত্ব করবেন সহ অধিনায়ক লিটন দাস।
এই যে আমাদেরকে না বলে করাটা, এটা করার নিশ্চয়ই একটা কোনো কারণ আছে। এই কারণটা আসলে আমরা এখন পর্যন্ত, আজকেও আমি জিজ্ঞেস করছিলাম যে এটা এরকম করে কেন, এবং সেই জন্যই কিন্তু আমি তামিমের সাথে আরো এটা নিয়ে বেশি কথা হয়েছে অ্যাবাউট his future, or retirement plan, এবং আমাকে বারবারই আশ্বস্ত করা হয়েছে সে এই বিশ্বকাপ পর্যন্ত অবশ্যই খেলবে। ইনফ্যাক্ট ও বলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবে নেক্সট।
কান্না বিজড়িত কণ্ঠে দীর্ঘ ১৬ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে ইতি টানলেন ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল খান। ২০২২ সালের জুলাই মাসে টি-20 থেকে অবসর নিয়েছিলেন তিনি, আর এবার বিদায় নিলেন ওয়ানডে ও টেস্ট ক্যারিয়ার থেকে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে হারের পর গত রাতেই অবসরের ইঙ্গিত দেন তামিম। চট্টগ্রামে ওপেনার বলেন, অবসরের ঘোষণা তিনি হুট করে নেননি।
অঝোরধারায় কাঁদলেন তামিম ইকবাল, কাঁদালেন চারপাশকেও। চারপাশের বাতাস তখন ভারী, সেই পরিবেশে বুকের চাপা কষ্টটা বেরিয়ে আসতে চাইছিল ওয়ানডে ক্যাপ্টেনের দু চোখ বেয়ে। সেই কষ্ট চেপে কিছুটা অপেক্ষা, কিছুটা সময় নেয়া, তারপর এলো ১৬ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা।
এটা না যে আমি হুট করে ডিসিশন নিয়েছি, এটা আমি বেশ কয়েকদিন ধরে কথা বলছিলাম, ইভেন আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও আমি কথা বলছিলাম। So I thought this is the right time for me to take a side and retire from international cricket.
Afghanistan সিরিজে ফিটনেস ইস্যুতে বিতর্ক ছিল, সেটা নিয়েই প্রথম ওয়ানডে হারের পর গভীর রাত থেকে চাউর হয় তামিম বড় কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। চট্টগ্রামে ভোরের আলো ফুটতে না ফুটতেই পরিষ্কার হতে শুরু করে সব। দুপুর 12:30টার সংবাদ সম্মেলন পিছিয়ে নেওয়া হয় 1:30টায়। তাই তো সবার ধারণা ছিল হয়তো বিসিবি এর মাঝে তামিমের আবেগে লাগাম টেনেছে, কিন্তু রাত থেকে যে সবার থেকে বিচ্ছিন্ন তামিম। কি কারণে এত বড় সিদ্ধান্ত সেটা খোলাসা না করলেও একটা অনুরোধে ইঙ্গিত ছিল অনেক কিছুর।
Do not cross that boundary, go outside of cricket. Stick to cricket. If the guy is playing well, you say good things. If the guy is not playing well, you criticize. That is fine. But sometimes I hope you all understand যে আমরা we sometimes cross the boundaries.
কথা বলতে গিয়ে তামিম আটকে গেছেন বারবার, চোখটা মুছে সামলেছেন আবেগ। কৃতজ্ঞতা জানিয়েছেন পরিবার, কোচ, বিসিবির প্রতি।
যাদের সাথে আমি ক্রিকেট খেলেছি, I thank all of those guys, specially আমার ন্যাশনাল টিমের যারা কালিগ ছিলেন তাদেরকে। Cricket board obviously they gave me the opportunity to represent the country for so long.
লাল সবুজ দলটার প্রতি ভালোবাসা যাবার বেলাও একটুও কমেনি। তাই তো অবসরের ইস্যুটা এখানে ইতি টানার অনুরোধ জানিয়ে শেষ করলেন 14 মিনিটের সংবাদ সম্মেলন, যেখানে কোনো প্রশ্ন না নিলেও তামিমের এভাবে বিদায় এদেশের ক্রিকেটে হয়ে থাকলো বড় এক প্রশ্ন, যেখানে গর্ব করার কিছু নেই, আছে দুঃখ কথা। বৃষ্টিতে ভিজছেন তামিম ইকবাল, একই সঙ্গে বৃষ্টিতে ভিজছে চট্টগ্রাম। এই তামিম ইকবালের এই কালো গাড়িটা হয়তো অনেক কথা বলছে, তার মনের সে কষ্ট দুঃখের কথা। তবে তামিম ইকবাল ঘোষণাটা দিতে কার্পণ্য করেনি। সেদিন তিনি যাওয়ার যেমনটি বলছিলেন যে দেশের ক্ষতি হয়, দলের ক্ষতি হয়, এমন তিনি কিছু করবেন না, তিনি করেননি। শেষ পর্যন্ত ঘোষণা দিয়েছেন, শেষ করে দিয়েছেন তিনি তার আন্তর্জাতিক ক্যারিয়ার। তাহিদ অমিত, যমুনা স্পোর্টস, চট্টগ্রাম।
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।